নমস্কার, আজ হাজির হয়ে গেলাম খুব সুন্দর একটি ডিম ভাপা রেসিপি নিয়ে। বন্ধুরা, এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দু চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত দানা নিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে জল দিয়ে আধ ঘন্টায় ভিজিয়ে রাখবো, তারপর এগুলোকে সুন্দর পেস্ট করে নেব। দেখুন, সব পেস্ট করে নিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে এই ডিম ভাপার মধ্যে আমি আরও কিছু মিশিয়ে দেব, সেগুলো সব নিয়ে আমি একদম রেডি হয়ে গেছি। এবার একটা স্টিলের এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আমি এই ডিম ভাপা রেসিপিটি তৈরি করে নেব। প্রথমে ডিমগুলো দেখিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি এগুলো সিদ্ধ করে দুভাগ করে নিয়েছি, এগুলো কিন্তু ভেজে নিইনি। ডিম ভাপার জন্য ডিমটাকে এইভাবে রেখে দিতে হবে। আর এই যে শস্য আর পোস্ত বাটাটা, এটা প্রথমে টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণেই খুব সুন্দর একটা ডিম ভাপার রেসিপি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এবার বাটির মধ্যে যে সর্ষে আর পোস্ত বাটা নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখানে আমি একটা সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সর্ষে আর পোস্তর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আলু আর টমেটোটা সর্ষের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মশলার বাটি ধোয়া জল, কারণ একটু জল দিতেই হবে, নাহলে এটা ভাপাতে গেলে একদম শুকিয়ে যাবে। এবার জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এই রেসিপিটি কিন্তু একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। এবার সেদ্ধ করা ডিমটা একটা একটা করে বাটিতে দিয়ে দিচ্ছি।
প্রত্যেক দিনের ডিমের কষা, ডিমের ঝোল না খেয়ে আপনারা যদি এইভাবে একবার ডিমের এই ভাপাটা তৈরি করে নেন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি তিনটে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিলে কী হবে, ঝাঁঝটা খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। দেখুন এটা একদম রেডি হয়ে গেল। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে এটাকে ভাপে বসিয়ে দেবো। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব। টিফিন বক্সটা বসানোর সময় খেয়াল রাখতে হবে যাতে জলটা টিফিন বক্সের এই ঢাকনা পর্যন্ত না আসে, যাতে অতটুকু ফাঁকা থাকে। কারণ এটা যখন ফুটবে তাহলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য ওইটুকু কম রেখে এবার ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে ঠান্ডা হবার পরে আমি টিফিন বক্সটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর একটা খুব সুন্দর ঝাঁঝ বেরিয়েছে। ওই সর্ষের তেলের জন্যই কিন্তু এত সুন্দর একটা ঝাঁঝ বেরিয়েছে। আর কালারটাও দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই ডিম ভাপা রেসিপিটি এইভাবে বাড়িতে একবার তৈরি করে নেবেন। আজকের এই ডিম ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই এটা শেয়ার করে দেবেন। পরে দেখা হবে। Thank you.